স্কুল ক্রিকেটের জন্য বিখ্যাত গলের মাহিন্দা কলেজ, যেখানে আছে একশো বিশ বছরের ক্রিকেট ইতিহাস। এখানেই ক্রিকেটের হাতেখড়ি হয়েছিল লঙ্কান কিংবদন্তি লাসিথ মালিঙ্গা ও মারভান আতাপাত্তুর। অসংখ্য ক্রিকেটার খেলেছেন বিভিন্ন পর্যায়ে, শীর্ষ পর্যায়ে, যার মাঝে আটজন গায়ে জড়িয়েছেন জাতীয় দলের জার্সি। গল থেকে হাসান আল মারুফের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
স্কুল ক্রিকেটের জন্য বরাবরই বিখ্যাত শ্রীলঙ্কা এবং এই স্কুল ক্রিকেট থেকেই উঠে এসে আন্তর্জাতিক ক্রিকেট মাতিয়েছেন অনেক লঙ্কান কিংবদন্তি। সেই বিখ্যাত স্কুলগুলোর একটি গলের এই মাহিন্দা কলেজ, যেখান থেকে উঠে এসে টপ ক্লাস ক্রিকেট খেলেছেন পনেরো জন ক্রিকেটার। সেই পনেরো জনের আটজন খেলেছেন আন্তর্জাতিক ক্রিকেট। তাদের মধ্যে দুজন হচ্ছেন লঙ্কান ক্রিকেটের দুই কিংবদন্তি তারকা লাসিথ মালিঙ্গা এবং মারভান আতাপাত্তু।
গল আন্তর্জাতিক স্টেডিয়াম থেকে মাত্র দুই কিলোমিটার দূরেই এই মাহিন্দা কলেজ। যদিও বাইরে থেকে কিংবা ভেতরে থেকে বোঝার উপায় নেই, এখান থেকেই অনেক ক্রিকেটার খেলেছে বড় মঞ্চে। যদিও তার প্রয়োজনও নেই, মালিঙ্গা আতাপাত্তুদের নাম নিলে যে কেউ দেখিয়ে দেবে এই মাহিন্দা কলেজ। এখান থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে মাহিন্দা কলেজ মাঠ, যে মাঠে ক্রিকেটের হাতে খড়ি হয়েছে মালিঙ্গা আতাপাত্তুদের। আছে একশো বিশ বছরের ক্রিকেট ইতিহাস। বিভিন্ন পর্যায়ে খেলেছেন অসংখ্য ক্রিকেটার। এই মাহিন্দা কলেজকে বলা হয় শ্রীলঙ্কান স্কুল ক্রিকেটের প্রথম দিকের একটি খুঁটি। লাসিথ মালিঙ্গার জীবনের বড় একটা অংশ এই মাঠে কাটালেও আতাপাত্তুর গল্পটা একটু ভিন্ন। মালিঙ্গার মতো অনেক বেশি সময় মাহিন্দার মাঠে খেলার সুযোগ হয়নি তার। বাবার কর্মস্থলের কারণে গল ছেড়ে কলম্বোয় সপরিবারে চলে যেতে হয় সাবেক এই অধিনায়ককে। কলেজ কর্তৃপক্ষ মারফত জানা গেল, লঙ্কান ক্রিকেটের এই তারকারা এখনো সুযোগ পেলে বিভিন্ন অনুষ্ঠানে ছুটে আসেন এখানে। মালিঙ্গা আতাপাত্তু ছাড়াও সাবেক তারকা উপুল চান্দিনা সহ আরো অনেক ক্রিকেটারই বড় মঞ্চে খেলেছেন, যাদের শুরুটা ছিল এই মাঠেই, যেখানে বিভিন্ন বয়সের অনেক ক্রিকেটারই এখন ব্যাট বল নিয়ে ছুটছেন বাইশ গজের স্বপ্নীল এক পথে।
চাম্পাকা রামানায়কের হাত ধরে এই মাঠেই শুরু হয়েছিল মালিঙ্গার কিংবদন্তি হয়ে ওঠার গল্প। সেই মালিঙ্গাকে দেখেই এখানে খেলতে এসেছেন, অনুশীলন শুরু করেছেন অনেক খুদে ক্রিকেটার। তাদের চোখেও নিশ্চয়ই স্বপ্নটা একদিন মালিঙ্গার সেই উচ্চতা ছুঁয়ে দেখার। Hasan Al Maruf, Jamuna sports, Galle, Sri Lanka.